নরসিংদীর রায়পুরা উপজেলার মির্জাচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহফুজা আক্তারকে জড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে বলে দাবি করেছেন ভুক্তভোগী ওই ইউপি চেয়ারম্যান। এছাড়াও ওই ইউনিয়নের যুবদল সভাপতি প্রার্থী নুরুল ইসলামের বিরুদ্ধেও মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে বলে দাবি করেছেন তিনি। এ বিষয়ে ভুক্তভোগী ওই দুজন ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। ভুক্তভোগী নারী ইউপি চেয়ারম্যান মাহফুজা আক্তার জানিয়েছেন, নদী থেকে বালু উত্তোলনকারীদের সাথে সম্পৃক্ততার কথা উল্লেখ করে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব তথ্য প্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। মির্জাচর মৌজা বা রায়পুরাতে বালু উত্তোলনে কোনো ইজারা নেই। মির্জাচরের পাশে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরাবাদ এলাকায় একটি ইজারা আছে, সেখান থেকে বালু উত্তোলন করা হচ্ছে। এটি আমাদের দেখার বিষয় না, মিথ্যা অপপ্রচারকারীদের আইনের আওতায় আনার দাবি জানান তিনি।
সম্প্রতি আমার নাম ও ছবি ব্যবহার করে সামাজিক যোগাযোগের মাধ্যমে মিথ্যা তথ্য নিয়ে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আমি উক্ত ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি তো বালু মহলে জড়িত না এবং আমাদের এখানে তো কোনো বালু মহলের ইজারাই আসে নাই। আমাদের এলাকার কোনো লোকজন তো ইজারাই পাই নাই, তাইলে আমি জড়িত কিভাবে থাকবো? তবে একটাই আমার জানা মতে একটা ইজারা আছে নাসিরাবাদ মৌজায়, ব্রাহ্মণবাড়িয়ার ডাক, ওইটা আমাদের মির্জাচরের কোনো লোক জড়িত না। এবং যদি আমাদের মির্জাচরের কোনো লোক জড়িত থাকে বা ভবিষ্যতে হয়, তাহলে ওই ব্যবস্থা, আইনত ব্যবস্থা আমি নিজেই নিব।
অন্যদিকে বালু উত্তোলনের সাথে জড়িত হিসাবে মির্জাচর ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী নুরুল ইসলাম জড়িত থাকার বিষয়টি পুরোপুরি মিথ্যা দাবি করে তিনি অভিযোগ করেন, ওই ইউনিয়নের যুবদলের সভাপতি প্রার্থী হওয়ার কারণে তার প্রতিপক্ষরা এসব মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।
আমার নাম চেয়ারম্যানের সাথে জড়িত হইয়া কইরা আপনার মিথ্যা অপচয় ছড়াইতাছে। তারপরে পাশাপাশি আমি নাকি কি যাই ঝামেলা করছি, আমি তাদের সাথে জড়িত না। আমি থাকি নরসিংদী, বাড়ি আমার মির্জাচর হইলে কি আমি থাকি নরসিংদী, এখানে ঠিকাদারি করি। আর এই যে ইয়াগুলা বলতেছে সব মিথ্যা ও বানোয়াট।